মানুষ বলতে সবাই ভিক্ষুক। কেউ টাকা চায়, কেউ মানসিক শান্তি চায়, কেউ ভালোবাসা চায়, আবার কেউ দুমুঠো ভাত চায়। সফলতা পেতে হলে জীবনে আঘাত পাওয়াটা জরুরি, কেননা আঘাত থেকে তৈরি হয় জেদ, আর জেদ থেকে সফলতা। জীবনে কার কার সঙ্গে দেখা হবে সেটা ঠিক করবে সময়, জীবনে কার কার সঙ্গে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে মন, কে কাকে মনে রাখবে সেটা ঠিক করবে ব্যবহার। বেইমানের সুখ কখনোই দীর্ঘস্থায়ী হয় না। একটা কথা মনে রাখবেন, নিয়তি কিন্তু কাউকে ছাড়ে না, শুধু সময়ের অপেক্ষা মাত্র। সত্য কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমি সত্য। ঠকে যাওয়া মানুষ কাউকে দোষ দেয় না, দোষ দেয় নিজের সরলতাকে। তুমি যখন উপকার করবে সবাই চাইবে তুমি তাই করে যাও, কিন্তু তুমি একবার না বললেই তুমি খারাপ। রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথাই বেশি গুরুত্ব পায়। পিঠে আঘাত করার সাহস শুধু তারাই পায় যাদের একদিন হৃদয়ে জায়গা দেওয়া হয়েছিল। যে নিজের আত্মসম্মান নিয়ে বাঁচে সে দুনিয়ার কারো ভরসায় নয়, নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে কখনো পালাতে পারে না। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি আজ হোক কিংবা কাল হোক, একদিন হবেই হবে। হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। জীবনটা নাটক নয়, কিন্তু কিছু মানুষ এত অভিনয় করে যে আসল নকল চেনা মুশকিল হয়ে যায়। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। জীবনে চলার পথে একসময় ঠিকই বুঝতে পারবেন, ধন সম্পদ, টাকা পয়সা, ডিগ্রি সব কিছুর চেয়ে একজন সৎ জীবনসঙ্গী অনেক বড় নিয়ামত। সব কিছু বলার পরও যদি কেউ না বোঝে, তাহলে সেখানে চুপ করে থাকাই শ্রেয়। মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল হলো অন্যকে খুশি করতে গিয়ে নিজের শান্তি হারিয়ে ফেলা। অন্যায় করার পরেও যাদের মধ্যে অনুতপ্ত নয়, তারা হিংস্র জানোয়ার চাইতেও ভয়ঙ্কর। সাদা হলেই যদি দামি হতো, তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো।
জীবনটাও একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কী লেখা আছে কেউ জানে না। কাপড় রঙিন করতে হয়তো রঙের প্রয়োজন হতে পারে, কিন্তু জীবন রঙিন করতে রঙের প্রয়োজন হয় না। জীবন রঙিন করতে প্রয়োজন হয় কিছু ভালো বন্ধু আর কিছু আপনজনের, যারা আমাদের সুখ দুঃখ হাসি কান্নায় আমাদের সাথে থাকে কোনো যুক্তি বা শর্ত ছাড়াই। কিছু মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারবে না। কিছু মানুষ আছে সামনে এলেই ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে। সব মানুষেরই কান আছে, কিন্তু সবাই সুষ্ঠুভাবে শুনতে পায় না। তার ফলে পৃথিবীতে এত অশান্তি। মানুষ হয়েও আজ মানুষকেই ভয় পায়, কারণ মানুষগুলো বহুরূপী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যা বলে। যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না তার দেওয়া আঘাতে অন্যের কতটা ক্ষত হয়। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। সব কথা ভুলে যেতে নেই, সময় মতো ফেরত দেওয়ার জন্য কিছু কথা রাখতে হয়। মর্গের লাশটাও এতটা ভয়ঙ্কর নয় যতটা ভয়ঙ্কর হয় বদলে যাওয়া আপন মানুষগুলো। কারো বিশ্বাস নষ্ট করো না, হয়তো তুমি জিতবে, কিন্তু চিরদিনের জন্য তুমি এমন কাউকে হারাবে যে তোমাকে বিশ্বাস করত খুব। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। টাকা কামানো জরুরি, কারণ টাকা কথা বলতে না পারলেও কথা বন্ধ করতে পারে। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একসময় আপনার শত্রু হবে। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সবসময় পতনের মূল। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না। আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কী, আমি বলবো মানুষ চেনা। কারণ মানুষের মুখ বোঝা সহজ, কিন্তু তার মন বোঝা সবচেয়ে কঠিন। নিজেকে সূর্যের মতো উজ্জ্বল করতে চাইলে প্রথমে সূর্যের মতোই পুড়তে শিখুন।
পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই যে বড় কঠিন। সফল হতে চাইলে এই দশটি জায়গায় চুপ থাকতে শিখুন। এক, রাগ খুব বেশি হলে চুপ থাকুন, কারণ রাগের সময় বলা এক একটা কথা এমন ক্ষতি করে যা পরে হাজার চেষ্টা করেও ঠিক করা যায় না। দুই, কেউ তোমার কথা না বুঝলে চুপ থাকো, কারণ যে মানুষ তোমার কথা শুনতে চায় না তাকে বুঝিয়ে লাভ নেই, সময়ই একদিন তাকে বুঝিয়ে দেবে। তিন, কেউ তোমার সৎ মানসিকতাকে সন্দেহ করলে বিতর্কে যেও না, কারণ চরিত্র কথাই নয়, সময় আর আচরণে প্রমাণিত হয়। চার, কেউ তোমাকে হঠাৎ বদলে গেছে মনে করলে চুপ থেকো, কারণ মানুষ তোমাকে যতটা জানে মনে করে তার চেয়ে অনেক কম জানে সত্যিকারে। পাঁচ, কেউ তোমার দয়া বা নম্রতাকে দুর্বলতা ভাবলে কিছু বলো না, কারণ নীরবতা একদিন দেখাবে তুমি নরম নও, বরং খুবই শক্ত। ছয়, তোমাকে অযথা দোষারোপ করলে তর্কে না গিয়ে চুপ থাকো, কারণ মিথ্যার শক্তি কিছু সময়ের জন্য, সত্যের শক্তি সব সময়। সাত, কেউ তোমাকে মূল্য না দিলে চুপচাপ দূরে সরে যাও, কারণ যে তোমাকে মূল্য দিতে জানে না সে তোমার উপস্থিতিও কখনো বুঝবে না। আট, তোমার ভালোবাসাকে কেউ ছোট মনে করলে নীরব থাকো, কারণ যাকে তুমি সত্যিকারে চাও তার কাছে তোমার নীরবতাই একদিন গভীর কথা বলে যাবে। নয়, কেউ তোমার সময়কে অবহেলা করলে কোনো অভিযোগ নয়, চুপ থেকো, কারণ সময়কে গুরুত্ব না দিলে সেই মানুষ তোমার জীবনে জায়গা পাওয়ার যোগ্য নয়। দশ, তুমি যখন নিজের ভেতর ভাঙা অনুভব করো চুপ থেকো, কারণ সবচেয়ে বড় শক্তি আসে নীরবে, নিজেকে আবার জোড়া লাগানোর মধ্য থেকেই।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর তোমার মতামত নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।